বন্ধু কাম হইছে, আজ কাকার মোবাইল চুরি করে নিয়ে আইছি। এ বন্ধু মোবাইল এমবি আছে, ও সিয়ারে দিয়ে বুঝিস না, ওরে এমবি ছাড়া চলে। একটু আগে তিনশো টাকা ঢুকেছে। বন্ধু এর মধ্যে মোবাইল সব দেওয়া যায়, ওটা কি দেওয়া যাবে নি? ওইটা মানে আমার কি বুঝতে চাই, ওটা কি? গুগল, গুগল এখানে সব পাওয়া যায়। কে বন্ধু সেটা আবার কি, অনেক কি কি পাওয়া যায়? কে বন্ধু তুই একে জানিস না? ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, নার্স সব পাওয়া যায়। মনের থেকে একবার যা চাবু তাই পাবো। কি কই বন্ধু, সবই পাওয়া যায়। তাহলে বন্ধু লে গুগল থেকে একখান চুমো খাই। এমন সা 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 গুগল আমাকে একখান চুম্মা দাও।
তোর লাখে পুতা তোক সুমা দেয়া যাবি যায়।
তোর লাগে পুটা মুটা যা, সব করে যা। লাখে পুতা আছে, আর গুগলের একটা আমাকে চুমা দাও। তাহলে বন্ধু অন্য কিছু চাই। হ্যাঁ গুগল আমার একটা হট গান দেখাও।
গরমে সেটা লাল হয়ে যাচ্ছে আর তোমরা হট গান মারাও। যদি ভেজা ভেজা একটা গান চালেনি তাও দেওয়া গেল নি।
কোনো দেয় না তুই গরমের সময় হট গান চাও কে? কে রে তুই না করলি যে গুগলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, নার্স, শিক্ষিত সবই পাওয়া যায়, সেটা দা। তোর যে আঠারো বছর হয় নাই, কেমন হয়েছিলে? তাহলে বাদ দে, তাহলে এখন লে মামা কাকার বউ দেই। ঠিক আছে বন্ধু, তাইলে দেখি। হ্যালো গুগল, আমার গুড়া মোটা আগাছে কলের বউ দাও।
ওই শালার পাছায় গোস্ত কম, ওর বউ এখনো জন্ম নেয় নাই।
কি করি বন্ধু, গুগল কি পাগল হয়ে গেছে? তাইলে আমার বাল পাকা মামার বউ দেই। লে তোর মুখে আসতাম আমি কই লে দেই তোর কি। হ্যালো গুগল, মামার বউ দাও।
তোর বাল পাকা মামার বেশি নষ্ট, ওর বউ নাই।
গুগল আমার দুজনের বিয়ে কবে হবে, বউ দেখাও।
তুগারে দুইজনের কপালে বউ নাই, তার একমাত্র কারণ হলো তুগারে কাকা আর মামা।
আজকে কাকা মামা থতরে বাজাবো, চল।
Huh?